2023 বিশ্বকাপের পুনরাবৃত্তি ঘটার শঙ্কায় ইংল্যান্ড ক্রিকেট দল। t20 বিশ্বকাপের প্রথম দুই ম্যাচ শেষ হতেই সুপার এইট নিয়ে দেখা দিয়েছে সংশয়। গত বছর ভারতে অনুষ্ঠিত একদিনের বিশ্বকাপে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে বিশ্বকাপ খেলতে নেমেছিল ইংল্যান্ড। আশা ছিল শিরোপা জয়ের, অথচ শেষটায় এমন ভরাডুবি দেখতে হয়েছে দলটিকে যে কোনো রকমে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিশ্চিত করে বিশ্বকাপ শেষ করেছিল তারা। এবার t20 বিশ্বকাপেও সেই শঙ্কা জাগিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। প্রথম ম্যাচে পয়েন্ট ভাগ করার পর দ্বিতীয় ম্যাচ হেরে বসেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তাতে শঙ্কায় এখন ইংল্যান্ডের সুপার এইটে খেলা। বি গ্রুপে 4 ম্যাচের মধ্যে দুই ম্যাচ শেষে ইংল্যান্ডের পয়েন্ট এখন মাত্র 1। প্রথম ম্যাচটি বৃষ্টিতে বাতিল হওয়ায় স্কটল্যান্ডের সঙ্গে পয়েন্ট ভাগ করেছে তারা। পরের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজয়কে সঙ্গী করে মাঠ ছাড়তে হয়েছে তাদের। আর তাতে করে দুই ম্যাচে তাদের নামের পাশে কেবল লেখা হয়েছে 1 পয়েন্ট। ইংলিশদের অবস্থা এমন দাঁড়িয়েছে যে বাকি থাকা দুই ম্যাচে জয় ভিন্ন পথ খোলা নেই তাদের। তবে শুধু জয় পেলেই চলবে না, জয়টা তাদের বাগিয়ে নিতে হবে বড় ব্যবধানে। পরের দুই ম্যাচে ইংল্যান্ড খেলবে ওমান ও নামিবিয়ার বিপক্ষে। এই দুই ম্যাচে বড় জয় দরকার বাটলার আর্চারদের, যদি তারা নাম লেখাতে চায় সুপার এইটে। একই সঙ্গে তাদের প্রার্থনা করতে হবে যেন বাকি থাকা দুই ম্যাচে জয়ের দেখা না পায় টেবিলের দুয়ে থাকা স্কটল্যান্ড আর তিনে থাকা নামিবিয়া যেন হেরে যায় অস্ট্রেলিয়ার বিপক্ষে। বি গ্রুপ থেকে টেবিলের শীর্ষে রয়েছে দুই ম্যাচের দুটিতেই জয় তুলে নেওয়া অস্ট্রেলিয়া। অজিদের গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচ নামিবিয়া ও স্কটল্যান্ডের বিপক্ষে। এই দুই ম্যাচের দুটিতেই জয় বাগিয়ে নিলে অজিদের পয়েন্ট হবে মোট 8, আর একটিতে পা হরকালে হবে 6। কাগজে কলমের হিসেবে দুই ম্যাচে ফেভারিট অস্ট্রেলিয়া। টেবিলের দুয়ে থাকা স্কটিশদের বর্তমান পয়েন্ট 3। ওমান ও অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের শেষ দুটি ম্যাচ। ইংল্যান্ডের সুপার এইটে খেলা নিশ্চিত করতে এই দুই ম্যাচের ভেতর দুটিতেই হারতে হবে স্কটল্যান্ডকে, তাহলে তাদের পয়েন্ট থাকবে 3। আর যদি একটিতে জিতে আরেকটিতে হারে তবে 5 পয়েন্ট হবে স্কটল্যান্ডের। আর এটি কালের কারণ হতে পারে বিশ্বকাপ জয়ীদের জন্য, কেননা শেষ দুই ম্যাচে ইংল্যান্ড যদি জয়ও পায় তাহলেও তাদের পয়েন্ট হবে 5। সেক্ষেত্রে দেখা হবে রান রেট। এখন পর্যন্ত ইংল্যান্ডের তুলনায় যেখানে বেশ এগিয়েই রয়েছে স্কটিশরা, সেই হিসেবে স্কটল্যান্ডের দুটি ম্যাচেই হারের জন্য প্রার্থনা করাটাই হবে ইংলিশ দর্শকদের জন্য বেশি কার্যকরী। বর্তমানে টেবিলের তিনে থাকা নামিবিয়া তাদের গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ডের বিশ্বকাপে টিকে থাকতে এই ম্যাচে জয় ভিন্ন পথ খোলা নেই। আর নামিবিয়া যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতেও যায় তাহলে পয়েন্ট ব্যবধানে এগিয়ে থাকায় সুপার এইটে খেলার সুযোগ হবে ইংলিশদের। আর যদি ইংল্যান্ড হেরে যায় তাহলে গ্রুপ পর্বে খেলেই বিশ্বকাপ মিশন শেষ করতে হবে তাদের। তাই সব মিলিয়ে বলাই যায়, অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের পর ইংলিশদের জন্য বিশ্বকাপে টিকে থাকার সমীকরণটা বেশ কঠিনই হয়ে গিয়েছে। এখন নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সামনে স্কটিশদের দুই ম্যাচের দুটিতেই হারের প্রত্যাশা করার সঙ্গে সঙ্গে নিজেদের শেষ দুই ম্যাচে বড় ব্যবধানে জিততে হবে ইংল্যান্ডকে। একই সঙ্গে নির্ভর করতে হবে ভাগ্যের উপরও। Abu Talha, on field.